হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচিকে বান মেরে পটানোর মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার চাচিকে আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন এবং তাকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন। সেইটা আপনার নিজের চাচি হোক অথবা আপনার দুঃসম্পর্কের চাচি হোক, কোনো সমস্যা নাই। এই মন্ত্রটির দ্বারাই আপনার পছন্দের যে কোনো চাচিকে আপনি ভোগ করতে পারবেন এবং পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং আপনার নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার পাশের বাসার দূর সম্পর্কে আপনার চাচি হয়, সে তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে কোনোভাবেই মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে আপনার সম্পর্কে চাচি হয়। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে উল্টাপাল্টা কথা বলে অথবা আপনার চাচাকে যদি বলে দিতে চাই, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার তার সাথে আপনার ভালো সম্পর্ক, সব কথাবার্তা হয়, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এই কথাটি যদি আপনি তাকে বলেন, সে যদি আপনার সাথে এখন যেরকম সম্পর্ক আছে সেই সম্পর্কটাও যদি নষ্ট হয়ে যায়, আপনার সঙ্গে যদি একবারই টোটালি কথাবার্তা বলা বন্ধ করে দেয়, অথবা আপনাকে যদি অপমান করে, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি পছন্দ করেন, তার সাথে আপনি মিলন করতে চান, কিন্তু সে বুঝে অবুঝের মতো ভান করে এবং আপনার সামনে দিয়ে হেঁটে গেলে তাকে ধরতে ইচ্ছা করে এবং সে যখন আপনার চোখের সামনে আসে তাকে দেখলেই তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু শুধু তাকে দেখেন আর মনে মনে কল্পনা করেন, বাস্তবে কিছু বলতে পারেন না, মুখ ফুটে সাহস করে যায়। তো এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই চাচিকে বান মেরে নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে মাত্র এক ঘন্টার মধ্যে, এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি আপনার পছন্দের চাচিকে আপনি বান মেরে নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত যদি আপনাদের দ্বারা এই কাজটি করা সম্ভব যদি না হয়, কোনো কারণবশত, আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করে বলবেন, আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো আপনাদের, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে দেখে দেখে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে। তবে প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে শরীরটি আগে পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে চাচিকে পটাতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি পছন্দ করেন এবং যে চাচির সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি আপনার আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে চাচ্ছেন, সে চাচির সাথে আপনাকে যাই দেখা করতে হবে এবং দেখা করে তার শরীরে একটি মাত্র ফু দিতে হবে। তার শরীরে একটি মাত্র ফু দিতে হবে, সেটা আপনি পিছন থেকে দেন আর সামনে থেকে দেন, যেভাবেও কলাকৌশলে শুধু তার শরীরে একটি মাত্র ফু দিবেন। ফু দিয়ে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার পরে আপনি হাতে করে আপনি এক ঘন্টা অপেক্ষা করবেন। এক ঘন্টার মধ্যে আপনার ফলাফল আপনি পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এবং সে নিজে থেকে মিলন করার কথা বলবে আপনাকে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং আপনার সাথে যখন মিলন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবে স্থির থাকতে পারবে না। তার স্বামীর সাথে যদি একশো বারো যদি সহবাস করে, মিলন করে, তারপরও সে তার তৃপ্তি পাবে না। আপনার সঙ্গে যখন না মিলন সহবাস করবে সে শুধু ছটফট ছটফট করবে। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো আপনি তার সাথে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন, তার দেহ ভোগ করতে পারবেন আপনার যখন খুশি, যখন ইচ্ছা আপনার। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।